কল্পনা করুন, আপনার পায়ের নিচের সাধারণ এক টুকরো ঘাস, যার কোনো বাজার মূল্য নেই, কিন্তু সেই একই ঘাস যদি হয় এমন এক জাদুকরের পায়ের ছোঁয়া পাওয়া, যিনি ফুটবল বিশ্বকে শাসন করেছেন 2 দশক ধরে। হ্যাঁ, আমি লিওনেল মেসির কথা বলছি। এক টুকরো ঘাস যার দাম উঠতে পারে বাংলাদেশি মুদ্রায় প্রায় ৯১ হাজার টাকা। শুনতে অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু ইন্টার মায়ামি ঠিক এই কাজটি করছে। ইন্টার মায়ামি তাদের স্টেডিয়ামের ঘাস বিক্রি করছে সোনা রূপার মতোই দামি স্মারক হিসেবে। কিন্তু কেনই হঠাৎ ঘাস বিক্রির ধুম পড়ল? আর ঠিক এই উত্তেজনার মাঝে আটলান্টিকের উপর থেকে ভেসে এলো আরও এক বড় খবর। নেইমার জুনিয়র ইনজুরি আর সমালোচনার তপ্ত আগুনে পুড়েও যিনি দমে যাননি, এবার 2026 বিশ্বকাপ নিয়ে এমন এক হুঙ্কার দিয়েছেন তিনি, যা কাঁপিয়ে দিয়েছে ফুটবল দুনিয়াকে। নেইমার বলছেন, ব্রাজিল ফাইনালে উঠলে আমি গোল করবই। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা গভীরে গিয়ে দেখব মেসির মাঠের ঘাস কেন এত মূল্যবান, কি আছে সেই বিশেষ বক্সে, আর নেইমার কি পারবেন তার এই বিশাল প্রতিশ্রুতি রক্ষা করতে। ফুটবলের এই দুই মহা তারকাকে নিয়ে আজকের ইনডেপথ অ্যানালাইসিস মিস করবেন না। আমাদের গল্পের শুরুটা ফ্লোরিডার ফোর্ট লডারডেল থেকে, যেখানে অবস্থিত ইন্টার মায়ামির বর্তমান ঘর চেজ স্টেডিয়াম। 2020 সাল যখন পুরো বিশ্ব থমকে গিয়েছিল মহামারীতে, তখন এই মাঠে শুরু হয়েছিল ইন্টার মায়ামির MLS যাত্রা। খুব বেশি দিন আগের কথা নয়, কিন্তু এই অল্প সময়ে মাঠটি হয়ে উঠেছে ইতিহাসের সাক্ষী। কেন এই মাঠের ঘাস এত গুরুত্বপূর্ণ? কারণ এটি সেই মাটি যেখানে পা রেখেছিলেন ইতিহাসের সেরা ফুটবলার লিওনেল মেসি। এই মাঠে মেসি মায়ামির জার্সিতে তার জাদু দেখিয়েছেন। এই মাঠেই চলতি মাসে ইন্টার মায়ামি জিতেছে তাদের ইতিহাসের প্রথম MLS cup. কিন্তু এখন ক্লাবটি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। 2026 সালে তারা চলে যাচ্ছে তাদের নতুন গন্তব্য মায়ামি ফ্রিডম পার্কে। আর তাই পুরনো ঘরের শেষ স্মৃতিটুকু ভক্তদের হাতে তুলে দিতে চায় তারা। তবে সেটা মাগনা নয়, বেশ চড়া দামে। চলুন এবার একটু হিসাব নিকাশে বসি। ইন্টার মায়ামি মোট পাঁচটি ক্যাটাগরিতে এই ঘাস বিক্রি করছে। সাধারণ সমর্থক থেকে শুরু করে অতি ধনাঢ্য সংগ্রাহক, সবার জন্য রয়েছে অপশন। $50-এর চাবির রিং, এটি সাধারণত ভক্তদের জন্য ছোট একটি অ্যাক্রাইলিক কিউবে রাখা এক চিমটি ঘাস। কেউ যদি 10 নম্বর জার্সি আকৃতির রিং চান, সেটিও মিলবে, দাম প্রায় ৬,০০০ টাকা। $200-এর মিনি আলট্রা লাক্স বক্স, এখান থেকে শুরু হয় বিলাসিতা। চামড়ার কবজা এবং সুয়েড ইন্টেরিয়র সংবলিত এই বক্সে থাকবে মাঠের ঘাসের টুকরো, যার দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৪,০০০ টাকা।
$350-এর গ্র্যান্ড ব্লাক্স, যেখানে শুধু ঘাস নয়, সাথে পাবেন সোনায় খোদাই করা একটি ধাতব টিকিট। এটি একটি অভিজাত্যর প্রতীক। $750-এর আলট্রা বক্স, এটি এই সংগ্রহের মুকুট। প্রায় 91,000 টাকা দামের এই বক্সে থাকবে পিয়ানো ফিনিশ ডিজাইন। এর ভেতরে লিওনেল মেসি, লুইস সুয়ারেজ বা রদ্রিগো ডি পলে ব্যাকগ্রাউন্ডের ছবি থাকবে। এখন প্রশ্ন হলো, মানুষ কেন এক টুকরো মৃত ঘাস এত টাকা দিয়ে কিনবে? উত্তরটা হলো ইমোশন বা আবেগ। ফুটবলাররা যেখানে ঘাম ঝরান, সেখানে কান্না আর হাসির কাব্য লেখা হয়। সেই মাঠের স্পর্শ পাওয়া একজন ভক্তের কাছে অমূল্য। ইন্টার মায়ামি আসলে ঘাস বিক্রি করছেন না, তারা বিক্রি করছে স্মৃতি। মেসির ঘাস নিয়ে যখন উত্তেজনা তুঙ্গে, তখন অন্যদিকে ব্রাজিলের পোস্টার বয় নেইমার জুনিয়র নতুন করে আলোচনায়। গত বছর অক্টোবরে যখন তিনি ইনজুরিতে পড়েছিলেন, অনেকেই বলেছিলেন Neymar is finished, ACL injury অনেক বড় কেরিয়ার শেষ করে দিয়েছে। কিন্তু নেইমার প্রমাণ করেছেন তিনি অন্য ধাতুতে গড়া। সান্তোসের হয়ে তিনি এই মৌসুমে যা করেছেন তা অবিশ্বাস্য। 30 ম্যাচে 12টি গোল এবং 6টি অ্যাসিস্ট। বিশেষ করে শেষে 4 ম্যাচে 5 গোল করে তিনি সান্তোসকে রেলিগেশন থেকে বাঁচিয়েছেন। এই পারফরমেন্স বলে দিচ্ছে, সিংহ হয়তো অসুস্থ ছিল, কিন্তু সে তার শিকারে ভুলেনি। বর্তমান নেইমার আছেন মিনাস গেরাইসে। সেখানে তার আবারও একটি ছোট অস্ত্রোপচার হবে ডাক্তার রদ্রিগো লাসমারের অধীনে। শোনা যাচ্ছে এক মাসের মধ্যেই তিনি আবার মাঠে ফিরবেন। কিন্তু এবারের ফেরাটা সাধারণ কোনো ফেরা নয়, এবারের ফেরাটা বিশ্বকাপের প্রস্তুতির ফেরা। নেইমার সম্প্রতি একটি সাক্ষাৎকারে যা বলছেন তা শুনে ফুটবল বিশ্বে তোলপাড় শুরু হয়েছে। তিনি সরাসরি কার্লো আনচেলত্তিকে উদ্দেশ্য করে বলেছেন, হে আনচেলত্তি, আমাদের সাহায্য করুন। যদি আমরা ফাইনালে পৌঁছাতে পারি, আমি কথা দিচ্ছি আমি গোল করবই। একটু গভীরে চিন্তা করুন, নেইমার কতটা আত্মবিশ্বাসী হলে এমন কথা বলতে পারেন। তিনি আগামী জুলাই মাসের সময় দিয়েছেন জবাবদিহি করার জন্য। নেইমারের কেরিয়ারে অনেক প্রাপ্তি থাকলেও একটি বিশ্বকাপের ট্রফি তার শোকেসে নেই। 2026 বিশ্বকাপ হতে পারে তার শেষ সুযোগ। সান্তোসের সঙ্গে তার চুক্তির মেয়াদে ফুরিয়ে আসলেও তিনি আরও 6 মাসের জন্য চুক্তি বাড়াচ্ছেন। এর একমাত্র কারণ নিজেকে বিশ্বকাপের জন্য শতভাগ প্রস্তুত রাখা। নেইমার জানেন ব্রাজিলের ভক্তরা তার উপর কতটা ভরসা রাখে। আর এই গোল করার প্রতিশ্রুতি কি স্রেফ কথার কথা, নাকি এর পেছনে রয়েছে দীর্ঘদিনের পরিশ্রম আর জেদ? বিশ্লেষকরা বলছেন, নেইমার যদি তার বর্তমান ছন্দ ধরে রাখতে পারেন এবং ইনজুরি থেকে পুরোপুরি মুক্ত থাকেন, তবে 2026 সালে আমরা এক অন্য নেইমারকে দেখতে পাব, যিনি শুধু ড্রিবলিং করবেন না, বরং দলের জয় নিশ্চিত করবেন। একদিকে মেসি যেখানে তার সাফল্যের স্মৃতি ঘাসের টুকরোয় বন্দি করে ভক্তদের দিচ্ছেন, অন্যদিকে নেইমার ব্যস্ত নতুন এক ইতিহাস লেখার নীল নকশা তৈরিতে। ফুটবল আসলে এমনই, এখানে কখনো ঘাসের টুকরো দামি হয়ে ওঠে, আবার কখনো ইনজুরি থেকে ফেরা এক যোদ্ধার প্রতিশ্রুতি কোটি মানুষের স্বপ্ন জাগিয়ে তোলে। আপনি কি মনে করেন 90,000 টাকা দিয়ে মেসির মাঠের ঘাস কেনা কি যৌক্তিক? আর নেইমার কি পারবেন তার কথা রাখতে? দু বিশ্বকাপে কি নেইমারের গোল আমাদের ব্রাজিলকে ট্রফি জেতাতে দেখাবে? আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফুটবলের এমন আরও ইনডেপথ অ্যানালাইসিস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। পেজটিকে এখনই ফলো করুন।